নির্বাচন নিয়ে আমাদের একটা শঙ্কা এখন মারাত্মকভাবে দেখা দিয়েছে। বিএনপি চায় দ্রুত নির্বাচন এবং সেই নির্বাচনটা বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষে জুন মাসের মধ্যেই সম্ভব বলে মত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব জুনের মধ্যে নির্বাচন সম্ভব মর্মে মত দিয়েছেন। অপরদিকে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে। গত কয়েকদিন যাবৎ দেখতেছি, বিএনপি যখন খুব দ্রুত নির্বাচনের কথা বলতেছে, এখন নতুন দল জাতীয় নাগরিক পার্টি, ওনারাও বলতেছে যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে তারপরেই নির্বাচন দিতে হবে। এবং গতকালকে বিএনপি নেতৃবৃন্দর বক্তব্যের পরে সরকারের পক্ষ থেকেও দেখা যাচ্ছে একটা বক্তব্য আসছে, ওনারা বলতেছে প্রয়োজনীয় সংস্কার যদি ওরা না চায়, তাহলে নির্বাচন ডিসেম্বরেও হবে না, নির্বাচন হবে আগামী বছরে। তাহলে দেখা যাচ্ছে যে কি নির্বাচন নিয়ে একটা বড় ধরনের শঙ্কা রয়ে গেছে এবং দেখা যাচ্ছে জাতীয় নির্বাচনের আগে কোন কোন দল স্থানীয় নির্বাচন চাচ্ছেন, যেমন পৌরসভা, ইউনিয়ন পরিষদ নির্বাচন করার কথাও ভাবছেন। কিন্তু বৃহৎ দল বিএনপি চাচ্ছেন যে আগে জাতীয় নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচনের পরেই স্থানীয় নির্বাচন সহ অন্যান্য নির্বাচন হতে পারে। এখন বিষয়টা নিয়ে এখন সরকার এবং বিএনপি মুখোমুখি অবস্থা। এই ক্ষেত্রে অন্যান্য দলগুলোর ভূমিকা দেখা যাচ্ছে যে কি তারা তেমন বেশি জোরে সোরে নির্বাচনের জন্য খুব বেশি জাতীয় নির্বাচনের জন্য তাড়াহুড়া করছেন না। তারা মনে করতেছেন যে দেরি হলেও আমাদের সমস্যা নাই, এই রকমের একটা ভাব তাদের রয়েছে। এইভাবে এই দেশে একটা সংকট দেখা দিয়েছে, সংকট দেখা যাচ্ছে। আমরা পাঁচই আগস্টের পরে, শেখ হাসিনার পতনের পরে দ্রুত একটা নির্বাচন করার কথা ছিল এবং মানুষ আশা করেছে দ্রুত একটা নির্বাচন হোক, কিন্তু যতই নির্বাচনী ব্যবস্থা বিলম্বিত হচ্ছে, এখন দেখা যাচ্ছে কেউ কাউকে মান্য করার মতো মনোভাব পোষণ করতেছে না। ডিজিটাল সিকিউরিটি আইনটাও এখন শিথিল হয়ে যাওয়ায় একে অন্যকে এমন ভাবে দোষারোপ করতেছেন যাতে মানহানি হচ্ছে চরম ভাবে। আগে শেখ হাসিনা বা তার মন্ত্রী পরিষদের কারো বিরুদ্ধে কিছু বললে সাথে সাথে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয়ে যেত। এখন ডক্টর ইউনূস সাহেবকে সুদী ইউনূস সহ বিভিন্ন কথা বললেও আর কেউ মামলা করার মতো নাই। এই অবস্থায় এই ডিজিটাল সিকিউরিটি আইনটা একটা একটা অবৈধ আইন হিসেবে গণ্য করায় এবং এই আইনটাকে স্থগিত করার মতো রাখায় এখন দেখা যাচ্ছে ডিজিটাল অপরাধও বেড়ে যাচ্ছে। কেউ কাউকে মান্য করতেছেন না। বিএনপির মধ্যেও দেখা যাচ্ছে গ্রুপিং, আর বিদেশ থেকে আওয়ামী লীগের অনেকে এখন বড় বড় অপমানজনক কথাবার্তা বলতেছে, সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলতেছে, কিন্তু এগুলোর বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। তাই অথচ ডিজিটাল সিকিউরিটি আইনটা হয়েছিল মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, সরকার, রাষ্ট্র, রাষ্ট্রের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি কেউ অপমানজনক কোনো কথা বলে তার বিরুদ্ধে এই আইনে মামলা হবে। এখন রাষ্ট্রপতির বিরুদ্ধে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী সহ প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে যে তৎকালীন সময়ে হাসান মাহমুদ সহ অন্যরা যে বলেছিল যে জিয়াউর রহমান পাকিস্তানের সোর্স ছিলেন, সেই মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের ঘোষক, তাকে পর্যন্ত কিভাবে অপমান করা হলো। কিন্তু আজকে এই যে যারা তৎকালীন সময়ে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন চুরির অভিযোগ সহ বিভিন্ন অপমানজনক যে কথাবার্তা বলেছিল ডিজিটাল ডিভাইসে, সেগুলো তা সংরক্ষিত থাকা সত্ত্বেও এখন এই বিষয়ে মামলা করা যাচ্ছে না বা মামলা হচ্ছে না, মামলা নিচ্ছেন না। বলা হচ্ছে যে ডিজিটাল সিকিউরিটি আইনটা আবার মডিফাই করা হবে, মডিফাই করে তখন আপনারা করতে পারবেন। আমি গতকালকেও একটা ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করার জন্য সাইবার ট্রাইব্যুনালে গিয়েছিলাম, কিন্তু সাইবার ট্রাইব্যুনালে থেকে বলা হলো যে আসলে এখন ডিজিটাল সিকিউরিটি আইনটা অনেকটা স্থগিতের মতো। এই আইনটা আমাদের আইন উপদেষ্টা বলেছেন এটা প্রত্যাহার করা হবে। তাই এখন ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা নিচ্ছেন না বা হচ্ছেন না যে, কিন্তু আগের যে অপরাধগুলো করছে সে অপরাধের বিচার যদি করতে হয় আইনটা বহাল রাখতে হবে। কারণ হাসান মাহমুদ, আওয়ামী লীগের অন্যান্য নেতারা যে জিয়াউর রহমানকে পাকিস্তানের সর বলেছিল, অপমানজনক কথাবার্তা বলেছিল, একজন মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষকের বিরুদ্ধে এইভাবে মিথ্যা অপবাদ দিয়েছিল, ডিজিটাল ডিভাইস এগুলো থাকা সত্ত্বেও জিয়াউর রহমানের অনুসারীরা তার পক্ষে একটা মামলা এখন করতে পারতেছেন না, কারণ এই আইনের এখন এফেক্টিভ তেমন বেশি নাই। দ্বিতীয়ত বলা হচ্ছে যে আইনটাকে পরিবর্তন করা হবে, মডিফাই করা হবে এবং আইন নতুনভাবে তৈরি করা হবে। যদি নতুনভাবে তৈরি করা হয়, আইনের সুস্পষ্ট বিধান হলো যেদিন থেকে কোন নতুন আইন তৈরি হবে সেদিন থেকে ও আইনের এফেক্ট শুরু হবে। তাহলে আগে যে অপরাধ করছে সেগুলো ওরা আর বিচার এই আইনে করা, নতুন আইনে করা যাবে না। তাহলে আগের অপরাধের বিচার যদি করতে হয় এই আইনটাও আপনার রাখতে হবে। যাই হোক, কথা হচ্ছে যারা অপরাধী তাদের যদি বিচার না হয়, যারা অপমানজনক কথা বলছে তাদের যদি বিচার না হয়, তাহলে এদেশে সাধারণ মানুষের যে মানহানি হবে চরমভাবে। রাষ্ট্রের কাজ হলো দুষ্টের দমন, শিষ্টের লালন। যাই হোক, কথা হচ্ছে এদেশের আইন সবাই মেনে চলবেন, আইন সবাই মেনে চলাটা সবারই কর্তব্য।
যিনি যে বিষয়ে অভিযোগ করবেন তাকেই সেই বিষয়টা প্রমাণ করতে হবে। ডক্টর ইউনূসকে সুদী বলা হচ্ছে। ডক্টর ইউনূস কোন জায়গায় সুদ খেয়েছে, উনি কিভাবে সুদী, এই কথাটা যিনি সুদী বলতেছেন তাকেই প্রমাণ করতে হবে। সেই কারণে আইনের সুস্পষ্ট বিধান হলো, যিনি অভিযোগ করে করবেন তাকেই প্রমাণ করতে হবে যে তিনি এই অপরাধটা করছেন, তিনি সুদী। জিয়াউর রহমানকে বলা অনুরূপ ভাবে পাকিস্তানের গুপ্তচর বলা হয়েছে। পাকিস্তানের যে গুপ্তচর জিয়াউর রহমান ছিলেন, যে বলছে তাকেই প্রমাণ করতে হবে যে উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধ করে নাই, উনি সেক্টর কমান্ডার ছিলেন না, উনি পাকিস্তানের গুপ্তচর ছিলেন। তাহলে ও যদি প্রমাণ করতে না পারে তাহলে তার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হবে, তার বিরুদ্ধে সাজা হবে। তাই আমি বলতে চাই, আইনও রাখতে হবে। প্রয়োজনীয় আইন যদি না রাখা হয় তাহলে অপরাধের সংখ্যা বৃদ্ধি পাবে। তাই সকলের প্রতি অনুরোধ রইল, রাষ্ট্র যারা পরিচালনা করে তারা নিশ্চয়ই আমাদের থেকে অনেক বেশি অভিজ্ঞ। ওনারা চিন্তা করবেন রাষ্ট্রের কাজ দুষ্টের দমন, শিষ্টের লালন, এবং এদেশে একটা গণতন্ত্রের জন্য মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। তাই একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হোক এদেশে, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়, একদল আরেক দলকে দোষারোপ করে অত্যন্ত খারাপ পরিস্থিতির দিকে না যায়, আবার আরেকটা পাঁচই আগস্টের মতো ঘটনা যাতে না ঘটে, এই জন্য আমি রাষ্ট্র যারা পরিচালনা করে, প্রশাসনে যারা আছে এবং দেশের জনগণ সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের এই আমার বক্তব্যটা জাতির উদ্দেশ্যে বা দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার আমার সুযোগ নাই, জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আমি শুধুমাত্র অনুরোধ করলাম যে আপনারা রাষ্ট্রীয় আইন মেনে চলবেন এবং ডিজিটাল ডিভাইসে অন্যায়ভাবে কাউকে কেউ অপমান করবেন না। অপমান করলে আপনিও নিশ্চয় আইনের আওতায় আজকে না হয় কালকে আসবেন, সাজা আপনার হবেই। তাই বিষয়টা বিবেচনায় রাখবেন। শেখ হাসিনা মনে করেছিল উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, উনি কি থাকতে পারছেন? পারেন নাই। অনুরূপ ভাবে একইভাবে কেউ যদি মনে করে আমি ক্ষমতার জোরে, গায়ের জোরে এই কাজ করে ফেলতে পারবো, আসলে কিন্তু সেটা সম্ভব নয়। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। এই পবিত্র রোজা রমজানের দিন, সিয়াম সাধনার দিন, দিনে।